গত দু-তিন বছরের তুলনায় চলতি মৌসুমে পিরোজপুরের নেছারাবাদে বেশ ভালো আমড়ার ফলন হয়েছে। সুস্বাদু আর সুখ্যাতির কারণে কৃষকরা তাদের চাহিদামতো দামও পাচ্ছেন। এটি অর্থকরী ফল হিসেবে জায়গা করে নিয়েছে চাষিদের মাঝে। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে আটঘর কুড়িয়ানার সুস্বাদু আমড়া। পেয়ারার মৌসুম শেষে ভাসমান বাজারে এখন রাজত্ব করছে সুস্বাদু আমড়া। এসব ফলের বিকিকিনি এবং খালের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর সারা দেশ থেকে দর্শনার্থীরা এখানে আসেন। তবে পর্যটকদের জন্য এখানকার ব্যবস্থাপনা আরও উন্নতি করার দাবি জানিয়েছেন তারা।
ভীমরুল পেয়ারা বাজার দেখার জন্য আসলাম। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ।
আমরা বাগান দেখতে আসলে ভালো লাগছে। আমরা অনেক বড় বড় আমড়া আছে গাছে, খুবই এনজয় করলাম আমরা, খুব ভালো লাগছে।
আমরা আগে পেয়ারা বাগান দেখতে আসছিলাম, অনেক পেয়ারা দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার আসছি কোনো পেয়ারাই নাই, শুধু আমরা আর আমরা। পেয়ারা বাগান এসে শুধু আমরাই দেখতে পাইলাম।
এখানে সবচেয়ে বড় যে প্রবলেমটা, এখানে যদি একটু আবাসস্থানের ব্যবস্থা করা হতো তাহলে আমরা যত ফ্যামিলি নিয়ে যারা আসি তারা, এমনকি রাত্রি যাপন করারও ব্যবস্থা হতো। এবং টয়লেটিং ব্যবস্থাটা খুব খারাপ এখানে, এটা যদি আর একটু উন্নত করা যেত তাহলে আমাদের সবারই এখানে ভালো সময় কাটতো।
এদিকে কৃষি অধিদপ্তরের লোন পেয়ে এখানকার চাষিরা প্রতিবছর আমড়া চাষে আরও আগ্রহী হচ্ছেন বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমড়া চাষিদের লোন দিচ্ছে। এই লোন নিয়ে অনেকেই আমড়া আবাদে আগ্রহী হচ্ছেন এবং প্রতি বছর আমাদের এই এলাকায় আমড়ার আবাদ প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে।
গ্রামবাংলার ঐতিহ্যময় এই ভাসমান পেয়ারা ও আমড়ার বাজার ইতোমধ্যেই অ্যাগ্রোটুরিজমে পরিণত হয়েছে। এবারের মৌসুমে এখানে রেকর্ড পরিমাণ ভ্রমণ পিপাসুদের আগমন ঘটবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। BIJOY T V news desk.